ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কানাডায় ঘুরতে ঘুরতে ছোট্ট করে আপনাদের একটা গল্প শেয়ার করব। সেই গল্পটি হলো আঙ্গুর নিয়ে। আমি এখানে একটা আঙ্গুরের বাগান করেছি, বাগান নয়, কয়েকটি গাছ লাগিয়েছি। সেই গাছে কেমন আঙ্গুর এসেছে সেটা দেখাবো। তার আগে একটা জিনিস আপনাদের বলতে চাই, আমরা যখন ছোট ছিলাম তখন আমার দাদা মৃত্যুশয্যায় শায়িত, তিনি মৃত্যুকালে কি খেতে চান সেটা আমাদের জানিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আঙ্গুর খাবেন, কিন্তু সে সময় কোথাও ফলমূলের দোকান ছিল না, আঙ্গুর কোথায় পাওয়া যাবে। কিন্তু তার অনেক ধন সম্পদ ছিল, অনেক জমি জমা করেছিলেন তিনি। তার ছোট ছেলে মানে আমার বাবা চলে গেলেন আঙ্গুর কিনতে, কিন্তু কোথাও পেলেন না। শেষমেশ তিনি ঢাকা গেলেন, কিন্তু তিনি ফিরে আসার আগেই আমার দাদা মারা যান। এমনকি আমার দাদার মুখটা পর্যন্ত আমার বাবা দেখতে পারেননি। এই ছিল ঘটনা। এই ঘটনা আপনাদের জানিয়ে রাখলাম। আর আমি এখন আপনাদের দেখাবো আমার আঙ্গুরের বাগান এবং সে আঙ্গুরে কেমন আঙ্গুর ধরেছে সেটা দেখাবো। চলুন দেখা যাক। এই যে রাস্তার ওপরে দেখতে পাচ্ছেন বাড়ি, এটা আমি এই বাড়িতে থাকি। এখানে আমি আঙ্গুরের গাছ লাগিয়েছি। এই দেখেন আঙ্গুরের গাছ। এখন আপনার দেখাবো আঙ্গুর কেমন হয়েছে। এই দেখেন, এই যে থোকা থোকা আঙ্গুর ধরেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই আঙ্গুর কিন্তু অনেক আঙ্গুর এসেছে, আপনারা হয়তো দেখতে পাবেন। এই যে অনেক আঙ্গুর। এখন কিন্তু কানাডায় যেহেতু গ্রীষ্মকাল চলছে, এই সময় কিন্তু আঙ্গুর ফলনের সময়। এই যে দেখেন অনেক আঙ্গুর ধরেছে আমার বাগানে। আপনারা কানাডায় কেউ থাকলে আমাকে জানাবেন, আপনাদের বাসায় এসব আঙ্গুর পৌঁছে দেব। আর আঙ্গুর যখন বড় হবে কিংবা পাকবে তখন আপনাদের দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি।